السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد ما هي رمضان মাহের অদানের শেষ দশকে আমরা উপনীত হয়েছি গতকাল থেকে রাতের অন্বেষায় রাত্রি জাগরণ যতটুক সম্ভব আমাদের করা উচিত অন্তত ইমামের সাথে শেষ সালাম ফেরানো পর্যন্ত থাকলে সারা রাত জেগে স্নান পাওয়ার পুরস্কার আমরা পাব সেই ব্যবস্থা আমাদের প্রত্যেকেরই থাকা উচিত সে আমলটুকু থাকা উচিত আর বাংলাদেশে যে একটি রাত আমরা জাতিভাবে জাগি সবাই জাগে সেটা তো থাকবে ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা দেশের পরিস্থিতির কারণে কিছু কথা না বললেই না আজকে ক্যাপশনে যা দেখতে পাচ্ছেন শিরোনাম দেখতে পাচ্ছেন হিন্দুস্তানের ধ্বংস চীন দ্বারা হবে এই কারণে ডক্টর চীন গমনে ভারতীয়দের কান্নাকাটি বাংলাদেশে গত কয়েকদিনে বেশ কিছু একটা অস্থিরতা আমরা লক্ষ্য করছি আমাদের রাজনৈতিক অঙ্গনে নিরাপত্তা বাহিনীকে জড়িয়ে ছাত্রদের সাথে এবং ভেতরে ভেতরে থেকে তো এটা চলছে একটা গিরির অগ্নির গুরন অগ্ন অগ্নি উদ্গীরন হলো যেমন আমরা দেখলাম এখানে যেটা কিতাবুল ফিতানের যেই বক্তব্যটি হালাকুল সিন আমি আগেও এটি বলেছিলাম এগুলো কিতাবুল সাধারণত সনদ একটু থাকে কিন্তু বিশ্ব বাস্তবতা এগুলো সত্য প্রমাণিত হয় যেগুলো সংবাদ এগুলি স্থানকাল পাত্রে যখন সত্য হয়ে আসে তখন বোঝা যায় যে এগুলি একেবারে বিশুদ্ধ লেখুল্লেনাবা ইমোস্তাক অসামন সুতরাং alanine যে 76 নম্বর এটি প্রত্যেকটি সংবাদে একটি বাস্তবায়ন স্থান কাল পাত্র আছে যখন এটা সংবাদটি কোন স্থানে কোন কালে কোন পাত্রে বাস্তবিত হবে অসহতাනම් তখন শীঘ্রই তোমরা জেনে যাবে তখন জানবে যে সংবাদটি সত্য তো এটি ইজ এ ইনফরমেশন এটি হবেই হালাকুল হিন দেবী সিন এটা গর্বি এটা রোখাবার সাধ্য কারণেই এটা প্রতিহত কেউই করতে পারবে না এখন আমাদের বাংলাদেশে যারা ইন্ডিয়া প্রেমিক একটা গোষ্ঠী আছেন মনে রাখতে হবে ইন্ডিয়া প্রেমিক মানেই বাংলাদেশের শত্রু একেবারে আলাল খাত মুস্তাকিম সরল লেখা কোন সন্দেহ নেই যারা ইন্ডিয়ার বন্ধু তারা বাংলাদেশের শত্রু বাংলাদেশের এনেমি তারা আল্লাহর এজন্য এখন যে ইনফরমেশনটি এখানে আসলো যে একটি দেশ আর একটি দেশের ধ্বংসের কারণ হবে এখন বাংলাদেশ কোন দেশের সাথে যাবে যেটা ধ্বংস হবে সেটার সাথে তাহলে তো ধ্বংসের ভাগ নিতে হবে তাহলে বাংলাদেশকে থাকতে হবে কোন দেশের সাথে যেটা ধ্বংস হবে না ধ্বংস করবে তাহলে তাদের ধ্বংসযজ্ঞ থেকে তো বাংলাদেশ বাঁচবে বাংলাদেশের ব্যাপারে কোনো প্রেডিকশন নেই ভবিষ্যৎবাণী নেই যে বাংলাদেশ আমার দেশের দ্বারা ধ্বংস হবে বাংলাদেশ টিকে থাকবেন শাল্লা কিন্তু যে দেশ দ্বারা অন্য একটা দেশে ধ্বংসযজ্ঞ হবে সেটা তাদের ব্যাপার আমরা সেখানে নেই যে দুটা দেশের কথা এই হাদিসটিতে আছে সেখানে তো আমরা নেই কিন্তু আমরা আমাদের দেখতে হবে আমাদের পররাষ্ট্রনীতি দেখতে হবে কোন পক্ষে গেলে আমরা বাঁচবো আর কোন পক্ষে গেলে ধ্বংস হব অবশ্য যে পক্ষে গেলে ধ্বংস আসবে সেই পক্ষে যাওয়া যাবে না এই মুহূর্তে বাংলাদেশের কোন জনগণ জনগণের কেউ অথবা বাংলাদেশের কোনো পর্যায়ে আছেন এই ধরনের কারোর পক্ষেই ইন্ডিয়ার পক্ষ নেয়া ধ্বংসাত্মক পক্ষ নেবেন না কেউ দয়া করে এই পক্ষে থাকবেন না আমি হাসানত আবদুল্লার যে এগারোই মার্চের যে একটি কথোপকথন সে বলল সেটা তো আমি জানতাম না কিন্তু আমি বারোই মার্চ জুমার দিন যে খোদবাটা দিয়েছিলাম মনে হয় যেন ওইটাকে কেন্দ্র করেই ওই খোদবাটা অথচ আমি কিছু জানতাম না আমার অন্তরে আল্লাহ দিয়েছেন যে এই বিষয়ে কথা বলে আমি বলেছি পরে বুঝলাম যে এটা আল্লাহ তালা কেন এই ভাবটা অন্তরে জাগালেন তাহলে

মাননীয় প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছে চীন সফরের এটা একেবারেই এই প্রেডিকশন এই ভবিষ্যৎবাণীর সাথে এটা মিলে যায় এবং এটা উচিত তিনি তো তার জাতিকে বাঁচাবার চেষ্টা করবেনি আল্লাহ তাকে দয়া করেছেন ডক্টর ইয়াসকে আল্লাহ তৌফিক দিয়েছেন তিনি সিদ্ধান্ত নিতে পেরেছেন এটা আকাশ থেকে হয়েছে

যারা বিশ্বাস করে না তাদেরকে বলুন এটি আয়াত নম্বর চোদ্দ তাদেরকে বলো যারা যখন এমন আয়াম আসে এমন দিবসগুলো গুলো আসে এমন কোন শতাব্দী আসে একটা সময় পর্ব আসে যে সময়টা যে সময় পর্বটা সরাসরি আল্লাহ নিয়ন্ত্রণে নিয়ে নেন যেহেতু তখন একটা জটিল কুটিল বিশ্ব পরিস্থিতি থাকে সময়টা ডাইরেক্ট আকাশের নিয়ন্ত্রণে আল্লাহ নিয়ে নেন এটা এগুলোকে বলা হয় আল্লাহ যেমন দিন একটা ইয়মন মিন এগুলি একটা অংশ ছিল হস্তি বাহিনীকে ধ্বংস করার দিন আল্লাহর আইয়ামুল্লার একটা পাঠ ছিল মুসাইসালামের ফেরাউন ধ্বংসের দিন আইয়ামুল্লার একটা পাঠ ছিল নুয়াল ইসলামের জাতির মহাপ্লাবনে তলিয়ে যাওয়ার দিনটিও আইয়ামুল্লার একটি পাঠ ছিল এইভাবে যুগে যুগে এ সময়টা আসে এখন সেই সময়টা চলছে তো যারা আইয়ামুল্লার মধ্যে যে সত্যের বিজয় ঘটবে অসত্যের পতন ঘটবে এটা যারা বিশ্বাস করে না তাদেরকে মাফ করে দাও কি করবা আল্লাহ বলছে না তুমি মাফ করে আল্লাহর কাছে ওদের সাজা সরাসরি তিনি দিবেন যারা আল্লাহর সাজা খেতে চান এখন আকাশের মুগুর আকাশের মুগুরের বাড়ি খেতে চান আল্লাহর মুগুরের মার খেতে চান তারা এখন ইন্ডিয়ার পক্ষে যান অটোমেটিক আল্লাহর মার খেয়ে যাবেন ধ্বংস হয়ে যাবেন সব কিছু হারাবেন কিছুই থাকবে না জীবন সম্পদ মান সবকিছু হারাবেন আল্লাহর ভয়ঙ্কর এখন গোটা পৃথিবীটাই এক ধরনের বারমুডা পৃথিবীটা মতো স্পিরিচুয়াল বারমুডা ট্রাইঙ্গল আটলান্টিকের বারমুডা ট্রাইঙ্গল না এটা স্পিরিচুয়াল আর একটা বারমুডা ট্রায়াঙ্গল গোটা পৃথিবী ওই বারমুডা ট্রাঙ্গলের মাঝে মধ্যে বাঁচা যায় যখন সাইক্লোন থাকে না সে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিস্থিতি থাকে না কিন্তু এখানে যে ঢুকবে তার অবস্থা শেষ হয়ে যাবে দেখুন না ওদের এখন জীবন বিপন্ন ওই রাষ্ট্রের এখন যারা যারা আক্রমণ করতে গেছে তাদের অবস্থা এখন বিপন্ন তারা তাদের দেশের অস্তিত্ব হারিয়ে ফেলবে কারণ এই সময় তাদের না এই সময় আল্লাহ তো বাংলাদেশেও সেই সময়টা চলছে আমি খুব সাবধান করছি সবাইকে ভালোবে আমরা চাই না আমাদের দেশের কোন মানুষ এই অভিশাপের অংশ নিক এই ধ্বংসের অংশ হোক সে আপনারা ধ্বংসের অংশ হবেন না কিন্তু যদি ওদের পক্ষ নেন নির্ঘাত ধ্বংসের পাট আপনাকে নিতে হবে সে বা সে শেয়ার নিতে হবে তো কেন আপনি ধ্বংসের শেয়ার নেবেন ডক্টর ইউনেস চীন যাচ্ছে বলেই বাংলাদেশ নিয়ে এখন এমন চক্রান্তের পর চক্রান্তের সিরিজ চক্রান্ত আর ষড়যন্ত্রের বন্যা বইয়ে দেওয়া হচ্ছে ভারতের পক্ষ থেকে এটা জিও পলিটিক্যাল ইস্যু ভূ রাজনৈতিক খেলা কিন্তু এই খেলায় ডক্টর ইউনুস জিতে যাবেন ইনশাআল্লাহ আমরা জিতব এটা হবেই যেহেতু এটা আছে

আপনারা নজর রাখলে তো বুঝবেন হাদিসটা কতটা সত্য তো সেজন্য আশা করব কেউ ধ্বংসের পাঠ হবেন না ধ্বংসপ্রাপ্তদের অংশ হবেন না তাদের পক্ষ নেবেন না আপনারা কেন পক্ষ নেন আমরা তো জানি কেন নেন দেখুন সৌরদাল বলেছেন যে ওদেরকে যখন বলা হয় যে তোমরা কেন এসব বিজাতিদের পক্ষ তোমরা গ্রহণ করো বিজাতির পক্ষে কেন তোমরা যাও কেন তোমরা মোনাফিকি করো কেন ভিতরে ভিতরে তাদের সাথে সক্ষতা বজায় রাখো হ্যাঁ এখানে সুরা নিসার বাষট্টি নম্বর আয়াত যে যখন বলা হয় যে তোমরা মদিনার যে মোনাফিকরা ছিল এরা রোমান সাম্রাজ্যের সাথে পারস্য সাম্রাজ্যের সাথে এবং আরব যে গোত্রগুলো ছিল ওদের সাথে ইহুদিদের সাথে ভিতরে ভিতরে তারা খুব মিল লাগতো উপরে তারা লাহম্মদ রসুল্লাহ সাক্ষ্য দিত আবার ভিতরে ওদের কাছে গিয়ে বলতো না আমরা আসলে ওটা এমনি বলছি আর কি আমরা কিন্তু আপনাদের সাথে আছি এখন যারা উপরে একরকম ভেতরে আরেক রকম তো এদের এই অপকর্মের কারণে মোনাফিকের কারণে হিপোক্রেসি এইসব চরিত্রের কারণে একটা মুসিবত আসবে আকাশ থেকে একটা বিপদ আসবে তো ই যে অসবর্থ মুসিবা মুসিবত যখন আসবে কেন আসবে বিমা কদ্দমা তাদের হাতের কামায়ের কারণে তাদের হাত যা আগে পাঠিয়েছে পরকালের দিকে পাঠিয়েছে যে মুনাফিক যেই করেন ইমান ইমানদারি করলো পরকালের দিকে চলে যায় ওখানে যা সবকিছু জমা হয় বেঈমানি করলে মুনাফিক করলে সেটা চলে যায় তো তাদের হাত যা আগে পাঠিয়েছে অর্থাৎ যে মুনাফিকি তারা পরকালের জন্য আগে পরকালের দিকে প্রেরণ করেছে তো এই কারণে তাদের উপর মুসিবত আসবেই তো মুসিবত আসলেই ওরা হে নবী তোমার কাছে আসবে কসম করবে কি কসম করবে শপথ করবে কি শপথ করবে কসম আমরা যে ওদের সাথে যোগাযোগ রেখেছি তলে তলে ওদের একটু বন্ধুত্ব আমরা বজায় রাখছি এটা কোনো খারাপ নিয়ত না খারাপ উদ্দেশ্য না আমরা একটা একটা কল্যাণ যাতে কারণ ওদেরকে নারাজ করার নারাজ করা ঠিক না ওরা একটা বড় শক্তি আর বিশাল পাওয়ারফুল তো ওদেরকে নারাজ করে বাঁচতে পারবেন চারদিকে ওরা তারপরে নবীজি তো চারদিকে পারস্য সাম্রাজ্য রোমান সাম্রাজ্য আরবের মোশেকরা ওনাকে ঘেরাও করেছিল না তো মোনাফেকরা ওদের সাথে তলে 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 ওরা ওদেরই উপরে নবীজির ভিতরে ওদের এই চরিত্র ওদের ছিল তো এখন মুসিবত আসলে নবীজির কাছে এসে কসমের পর কসম আর কি বলে আমরা দুটো জিনিস অন্তরে পোষণ করেছি ওটা কল্যাণ হোক না ভাই ওদের সাথে তো সংজ্ঞাতে গিয়ে আমরা ঠিকবো না অতএব একটা ওদের সাথে আমাদের একটা কি হোক একটা কল্যাণের সম্পর্ক হোক অতফিক আর একটা সংকৃতি আমরা আমরা চাচ্ছি যে নবীজি আপনার সাথে ওদের একটা সম্প্রীতি থাকুক ফেক কথা আসলে আসলে অন্তরে তারা ওদেরই এখন এই বাংলাদেশে যারা ভারতের পক্ষে তারা ভারতের তারা বাংলাদেশের নাম কথা এখানে আর কোন অস্পষ্টতা এখনো যারা ভারতের পক্ষে কথা বলবেন তারা ভারতীয় এবং ভারতের ভারতের দালাল তারা ভারতের শিখন্ডী ভারতের ষড়যন্ত্রী এবং বাংলাদেশের অ্যানিমি বাংলাদেশের শত্রু যতই কল্যাণের কথা বলা হোক যতই সম্প্রীতির কথা বলা হোক আমরা শুনি তো নেতৃবৃন্দ অনেক নেতারাও বলেন হ্যাঁ আমরা সম্প্রীতি বেঈমান এরা আল্লাহর শক্তি অনন্ত শক্তির প্রতি এদের কোনো বিশ্বাস নেই তো এই শ্রেণীটা এদের এই রূপ এরা ওদের কল্যাণের কথা বলে সম্প্রীতির কথা বলে ওদের পক্ষ নিয়ে আছে কিন্তু এই পক্ষ নিয়ে যে বাংলাদেশের জন্য কত ধ্বংসাত্মক এই জাতিটা উনিশশো থেকে যে যত যত যুদ্ধ বিগ্রহ পাকিস্তানের সাথে বা ভিতরে অন্তর্দ্বন্দ্বে যাব কিছু আমাদের সমস্ত কলের জন্য দায়ী ইন্ডিয়া ভারত আমরা ভাগ হয়েছি তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মুসলিমরা তাদের যন্ত্রণা অতিষ্ঠ হয়ে ভাগ হয়েছে ভাগ হওয়ার পরেও যন্ত্রণা শেষ হয়নি বরং আরো বিভিন্ন ভাবে এটা এটার কি হয়েছে বৈচিত্র্যময়তা বেড়েছে বিভিন্ন ভাবে এখনো তারা আমাদেরকে শাসন করার চেষ্টা করতেছে আমাদের আমাদের যেই বাংলাদেশে এখন প্রশাসনে যারা আছেন ওই ধরনের

যদি প্রতিহত না করা হয় লাফাসা তাতে আরো গোটা পৃথিবী ধ্বংস যেত এজন্য হিন্দুত্ববাদী এসব সন্ত্রাসী হিটলারদেরকে আল্লাহ তালা চীন দিয়ে দমন করবেন এটা প্রেডিকশন আছে এটা কাজী ইব্রাহিমের কথা তো নয় ভবিষ্যৎবাণী এগুলো আবহাওয়ার গোপন ব্যাগ হাম্মাদের কিতাবুল ফিতান নবীজির মুখ নিঃসৃত কথাগুলো বিভিন্ন সংকলক রায়গুলি সংকলন করে রেখে গেছেন সেগুলো বাংলাদেশ প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছেন সঠিক সিদ্ধান্ত আমরা ধ্বংসপ্রাপ্তদের কাতারে গিয়ে দাঁড়াব না যারা ধ্বংস করবে তারা পাওয়ারফুল আল্লাহ তাদেরকে সেই শক্তি দিবেন এদেরকে দমন করার জন্য আমরা ওদের পাঠে থাকবো ইনশাল্লাহ জাতি লাভবান হবে জাতি উপকৃত হবে তো আজকে আমি কথা লম্বা করব না আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দিন পরিস্থিতি বোঝার তফিক দিন এবং চিন্তা করতেছি আমরা চিন্তা রাখেন আপনার এসান আর তফিক কল্যাণ আর সম্প্রীতি পারবেন না আপনি বরং আপনি ওদেরকে দিয়ে এই জাতি হত্যা করা স্বদন্তে আপনি লিপ্ত হয়েছেন বা আপনারা লিপ্ত হয়েছেন কোটি কোটি মানুষের জান নেয়ার জন্য এখন তারা ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের মাটিটা এত ভালো খান যেমন বলেছিলেন যে আমার জনগণ দরকার নাই আমার এই মাটি দরকার ইন্ডিয়াও এই নীতিটাই পালন করতেছে আপনাদের বন্ধু তার এই মাটি দরকার এখানকার জনগণ দরকার নেই আর কিছু গাদ্দার বিশ্বাসঘাতক মির্জাফর দরকার ওর ওইটা জঘন্য শত্রু বাংলাদেশের নিকৃষ্টতম শত্রু এই দেশটা সেই দেশের সাথে আপনাদের যোগাযোগ আপনারা কথা বলেন আবার সম্পৃতি আর আর কল্যাণের কথা বলেন কোরআন বলছে মোনাফে কি আল্লাহর কসন আমাদের নিয়ত খুব ভালো আমরা তো কল্যাণ চাই সম্প্রীতি ছাই এত বড় দেশ কিসের বড় দেশ কিসের ক্ষমতা কিচ্ছু নাই ক্ষমতা সব হাতে উনি যেদিকে জানেন ওনার পাওয়ার এখন চীনের কাছে দিয়েছেন এশিয়া মহাদেশে সেদিকে ক্ষমতার ব্যবসাম্য চলে গেছে এদের কোনো পাওয়ার নাই আর আল্লাহ শক্তির সামনে কিসের কার পাওয়ার এখন ইমানদারদের যুগ ইমানদারদের শতাব্দী শুরু হয়েছে কোরআন এর শতাব্দী শুরু হয়েছে মোহাম্মদ সাল্লাই সাল্লামের উন্মতের পুনরুত্থানের শেষ বিশ্বায়নের ইমাম মাহাদির সাল্লামের আকাশ থেকে আসা শতাব্দী শুরু হয়েছে এদের কোনো হিসাব নজরের সামনে রাখতে হবে সবাইকে আল্লাহ কোন ফিক দিন কোনো আফিকা কল্যাণের ভারতের কল্যাণ বাংলাদেশের কল্যাণ এই পথে আপনাদের চিন্তা করার দরকার নাই। যদি কল্যাণের সম্প্রীতি চান চিন্মুখী হন চীনের সাথে তুরস্ক চীন তুরস্ক পাকিস্তান বাংলাদেশ এক্সাক্ট আর এখানে আরেকটা হলো যে কোটা আছে আমেরিকা অস্ট্রেলিয়া তা তাদের এখানে কোনো চিন্তা করার কিছু নেই কারণ আমাদের প্রেডিকশনে তাদেরকে নিয়ে কোনো নাই তাদের বিরুদ্ধে কোনো প্রেডিকশনের অংশ নাই এটা যে ইন্ডিয়া আমাদেরকে দশকের পর দশক আমাদেরকে শোষণ করেছে খুন করেছে ধ্বংস করেছে আমাদের সব সবকিছু বিপর্যস্ত করেছে এটা তার সাথে সম্পর্ক এটা অন্যদের সাথে সম্পর্ক নেই অন্যদের এটা গায়ে মাখার দরকার নেই এই বার্তাগুলো বিশ্ব সষ্টার পক্ষ থেকে আপনাদেরকে দিলাম আশা করি সবাই উপকৃত হবেন যারা হেদায়তের পথে চলবেন তারা বেঁচে যাবেন